ব্রিগেডের জনগর্জন সভা থেকে আজ ঘোষিত হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা। সেই তালিকায় ব্যারাকপুর কেন্দ্রের প্রার্থী হিসাবে ঠাঁই মেলেনি অর্জুন সিংয়ের নাম। ব্যারাকপুর কেন্দ্রে প্রার্থী করা হয়েছে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে। অর্জুন সিংকে প্রার্থী করার দাবিতে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের দত্তপুকুর নরসিংহপুর মোড়ে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা। বেঞ্চ ও লোহার পাইপ ফেলে তারা রাস্তা অবরোধ করেন। রাস্তা অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় যশোর রোডে। 15 মিনিট অবরোধ চলার পর দত্তপুকুর থানার বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অবরোধ তুলে দেয়। সেই সাথে অর্জুন সিংকে টিকিট না দেওয়ার ক্ষোভে জগদ্দলেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় দলীয় কর্মীরা। রবিবার সন্ধ্যায় জগদ্দলের মেঘনা মোড় অবরোধ করে তারা বিক্ষোভ দেখায়। অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে শিল্পাঞ্চলের অতি গুরুত্বপূর্ণ ঘোষপাড়া রোড। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর পুলিশ অবরোধ তুলে দেয়। এদিকে টিকিট না পেয়ে আক্ষেপের সুর অর্জুনের কণ্ঠে। রবিবার সন্ধ্যায় জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং জানান, ব্যারাকপুর কেন্দ্রের টিকিট দেওয়ার আশ্বাস দিয়েছিলেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব, তাই তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। কিন্তু দীর্ঘ টালবাহানার পর শেষ মুহূর্তে তাকে ধোঁকা দেওয়া হলো। তার দাবি, তৃণমূলে ফেরার সময় যদি বলে দিত টিকিট দেওয়া হবে না, তাহলে পুরনো দলে ফিরতাম না।
আমার কে দিয়েছে?
একটা যেটা জল্পনা চলছিল বেশ কয়েকদিন ধরে যে সাংসদকে আবার প্রার্থী করা হবে।
জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পার্টি। আমি ব্যারাকপুরকে চুজ করেছিলাম, ব্যারাকপুরে লড়বো, ব্যারাকপুরে বাইরে লড়বো না। দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারাকপুরে টিকিট দেওয়া হলো না। তো এটা আমার কোনো দুঃখ নেই, it's a part of life. দুঃখ শুধু এটাই কি পার্টি আগে বলে দিত আমি দেবো না, সেভাবে আমি চিন্তা ভাবনা করতাম।
দলের কি কোনো দায়িত্ব করে দিচ্ছে?
হ্যাঁ,
নতুন কোনো দলের দায়িত্ব দিচ্ছে?
দলের দায়িত্ব আমি কেন নেব? 1.5 বছর ধরে দলের দায়িত্ব কোনো ছিলাম না, শুধু এমপি ছিলাম। আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে, যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল।
কে বলেছে?
এবার টিকিট দেওয়া হয়নি, আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না। তো এটা একটা মনে হচ্ছে ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
আবারও কি বঞ্চনার শিকার হলেন?
বঞ্চনার শিকার হলেন আবার?
বললাম তো ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
কর্মীরা অনেকে আশাহত হয়ে পড়েছে। আমডাঙ্গাতে দত্তপুকুরে বিক্ষোভ দেখাচ্ছে কর্মীরা আপনাকে টিকিট না দেওয়াতে।
দেখুন, যারা আমাকে ভালোবাসবে সবসময় ভালোবাসবে। আমি কোনো সিজনাল ফল নই, মানে সিজনাল কোনো ফ্রুট নেই। আমি 12 মাসের ফ্রুট। আমি সবসময় রাজনীতিতে থাকি, মানুষের সঙ্গে থাকি। সিজনাল বলে আমার কিছু নেই। আমি 24 ঘন্টা ইন্টু 7 মানুষের ভালোবাসা থাকে, মানুষের ইয়ে থাকে।
কোনো ভাবছেন, অন্য কিছু ভাবছেন কোনো?
না, ভাবলে তো আপনাকে বলবো, কেন ভাববো না? ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত। আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো, কথা বলে দেখি কি বলছে।
দাদা, মনে কি একটা আক্ষেপ রয়েই গেল নাকি?
হ্যাঁ, মনে আক্ষেপ তো থাকবেই। 1.5 বছর ধরে দল বলে নিয়ে এসছে কি আপনাকে টিকিট দেবো ব্যারাকপুরে। দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না। কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি। ব্যারাকপুরে মানুষে আমার জন্যে ব্যারাকপুরই সর্বোপরি ছিল। আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল, এখানে চলে যান, ওখানে চলে যান। আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো, আমি তো এখানে জন্মেছি, এখানে মরবো। আমি ব্যারাকপুরে বাইরে যাব কেন?
পার্থ ভৌমিকের হয়ে কি প্রচারে নামবেন?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.